हज़रत हकीमुल उम्मत रहमतुल्लाह अलैह के इरशाद है कि किसी बड़े आलिम के लिए भी जायज़ नहीं कि वो किसी मुसलमान को हकीर समझे। হযরত হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলী বলেন, কোনো বড় আলেমের জন্য একথা জায়েজ নেই যে কোনো মুসলমানকে তুচ্ছ মনে করবে। मुखातब को अपने से मुहतरम समझते हुए मुनकरात पर रोक टोक करना चाहिए। যার ভুল ধরা হবে তাকে তার সম্মান বজায় রেখে তাকে সম্মানিত মনে করে তার ভুলের সংশোধন করা চাই। आलिम को अपने को आलिम समझना तो जायज़ है, मगर अफजल समझना किसी मुसलमान से उसके लिए हराम है। আলেম নিজেকে আলেম মনে করা তো জায়েজ, কিন্তু নিজেকে কোনো মুসলমানের চেয়ে উত্তম মনে করা হারাম।
আলেম মনে করা জায়েজ মানে নায়েব রসুল মনে করা এটা না, সেটা তো আল্লাহ পাকের খাসিয়ত এবং এলম, সে দুটো থাকলে তখন না সে নায়েব রসুল। এই আলেম মানে আমি লেখাপড়া করছি, দাওরা পাস করছি, ইফতা পাস করছি, উলুমুল হাদিস পড়লাম, সেই মাওলানা সাহেব। যেমন MA pass যে সে মনে করবে না আমি MA pass, নাকি ক্লাস 2 পাস মনে করবে। তো আলেম দাওরা পড়ছে, দাওরা পড়ছে, ভালো কথা, সেটা মনে করলে কোনো গুনাহ নেই। কিন্তু যদি মনে করে আলেম আমি নায়েব রসুলের অর্থে, তাহলে তো তার মানে হলো সে নিজেকে দাবি করলো যে আমি যোগ্য। নিজেকে কিছু এরকম বড় দাবি করা, এটা তো সে উল্টা কথাই হলো যে নিজেকে বড় মনে করা, এটা তো জায়েজ নেই।
उसकी मिसाल ऐसी है कि मंजिल हुस्न ख़ातिमा तक मसलन 100 सीढ़ियाँ हैं, एक 5वीं पर है, कोई 50वीं पर, कोई 90 सीढ़ी से आगे 91 सीढ़ी पर कदम रखे हुए है। তো এর দৃষ্টান্ত এমন যে কোনো ব্যক্তি ইমানের সাথে মৃত্যুর 100 সিঁড়ি রয়েছে, একজন 5 নম্বর সিঁড়িতে, একজন 50 নম্বর সিঁড়িতে, কেউ 90 নম্বর সিঁড়িতে, কেউ 91 নম্বর সিঁড়িতে। तो क्या 91 सीढ़ी पर जो है उसकी 5वीं सीढ़ी वाले से अपने को कैसे अफजल समझना जायज़ होगा? তো যেই ব্যক্তি 91তম সিঁড়িতে রয়েছে তার জন্য পঞ্চম সিঁড়িতে যে তার থেকে নিজেকে ভালো মনে করা কিভাবে বৈধ হবে? अगर 91 वाले गिर जावे और हड्डी पसली सब टूट जाए और 5वीं वाला बखैरियत पूरी मंजिल तय कर ले तो क्या होगा? যদি 91 নম্বর ধাপে যে রয়েছে সে যদি পড়ে যায় এবং তার হাড্ডি চুরমার হয়ে যায়, এবং পঞ্চম সিঁড়িতে যে রয়েছে সে আরামের সাথে গন্তব্য পর্যন্ত পৌঁছে যায়, তাহলে কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ নসিব করেন।
আল্লাহ আল্লাহ আমাদের মাফ করেন।
কোন হালতে নিজেকে অন্যের থেকে বড় মনে করা জায়েজ নেই, হারাম শরীয়তে। হ্যাঁ, এবং নিজেকে কিছু মনে করা যে আমি খুব যোগ্য, এটাও জায়েজ নেই। আরেক বিষয় যে অন্য যে কোনো মুসলমান থেকে নিজেকে উত্তম মনে করা, এটা বিলকুল না জায়েজ। আমি এই সবক ইয়াদ রাখতে হবে, আমি সকলের চেয়ে নিকৃষ্ট। আলহামদু সূরা ইয়াদ আছে না? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াদ আছে? আরে তুমি আর পিছনে সরে বসো, খালি হুলস্থুল করতে থাকো। সুস্থভাবে বসা শিখো। কি করো তোমরা, আজব ধরনের মানুষ, এতটুকু সামাজিক জীবনও করতে পারো নাই, সামনে বসছো খালি হুলস্থুল করতে থাকতেছ। আফসোসের কথা। কি বলতেছিলাম বলো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ইয়াদ, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াদ আছে না? এই জিজ্ঞেস করলে তো ফটাফট বলা যায়। অনুরূপভাবে সর্বদা অন্তর ইয়াদ রাখতে হবে যে আমি সকলের চেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, এবং এটা এরকম না যে এটা নফল আমল, সুন্নতের আমল, এটা ফরজ। এরকম নিজেকে মনে করা এটা কি ফরজ। আর অন্যদের থেকে একজন থেকেও নিজেকে উত্তম মনে করা হারাম। বড় কত শক্ত মশলা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মজবুতি, ইমানি মজবুতি নসিব করেন। প্রত্যেকে নিজেকে মনে করি আমি সকলের চেয়ে নিকৃষ্ট। হযরত হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ বলেন যে আমি অনেক সময় মুরিদদেরকে রাগ করতে থাকি, ধমকাইতে থাকি, শাসন করতে থাকি, কিন্তু তখন আমার অন্তরে আলহামদুলিল্লাহ ধ্যান কায়েম থাকে যে আমার অবস্থা হলো জল্লাদের মতো, জল্লাদের মতো। বাদশাহ জল্লাদকে হুকুম দিলেন তার নিজের বাদশার ছেলে সম্পর্কে, লাগাও ওরে দোররা, 20 দোররা লাগাও। জল্লাদ যখন 20 দোররা লাগাইতেছে তখনও সে কাঁপতেছে ভিতরে ভিতরে, না জানি বাদশাহ আবার অসন্তুষ্ট হয়ে যান। এবং 20 দোররা লাগায় বটে, কিন্তু তখনও সেই কথা অন্তরে তার একদম বিশ্বাস যে আমার চেয়ে এই বাদশার সন্তানের মর্যাদা ঊর্ধ্বে, তাই না? তিনি হযরত হাকিমুল উম্মত থানভী বলেন যে অনুরূপভাবে আমি অন্তরে এটা খেয়াল রাখি, যাকে আমি তার ইসলাহের খাতিরে আমি কথা বলতেছি, রাগ ধমক করতেছি, শাসন করতেছি, কিন্তু সে আমার চেয়ে উত্তম, আমি তার চেয়ে নিকৃষ্ট। এই এবং যিনি ওয়াজ করবেন কোনো দিনই মজলিসে মাহফিলে মুসলমানদেরকে বা যে কাউকে, তার জন্য জায়েজ নাই যাকে ওয়াজ করা হচ্ছে তার চেয়ে নিজেকে উত্তম মনে করা, বরং আমি তার চেয়েও নিকৃষ্ট। এটা অন্তরে ধ্যান রাখা জরুরি। হ্যাঁ, এই কথা অন্তরে রাখা জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন, হ্যাঁ, সহি ইলম দেন, সহি জিন্দেগি দেন। হ্যাঁ, হযরত মাওলানা আবরার হক সাহেব রহমাতুল্লাহ একবার চেয়ারে বসে যখন বয়ান করবেন তো বললেন যে ভাই, যে চেয়ার, যিনি চেয়ারে বসেন তো যারা নিচে বসে আছে তো তার এই কথা খেয়াল করা চাই, হ্যাঁ, যে দরিয়ার উপরে বুদবুদ আছে না, বুদবুদ চিনো? আমাদের ভোলায় বলে বুটবুটি, এই যে পানি ফুলে ফুলে উঠে, তো দরিয়ার উপরে থাকে বুদবুদ আর দরিয়ার তলদেশে থাকে মণিমুক্তা। যে চেয়ারে বসবে দিনের কথা বলার জন্য সে মনে করবে আমার দশা হলো বুদবুদের মতো, আর যারা বসে আছেন নিচে আল্লাহর জন্য বসে আছেন, এই মানুষগুলো নিজেকে মিটিয়ে দেয়া, এরা সব মণিমুক্তার মতো। আল্লাহ আকবার। আকাবির দিনের কি তালিম, কি তরবিয়ত, দিনই জিন্দেগি গড়ার জন্য আর নিজের দিনই জিন্দেগিকে হেফাজত করার জন্য। চলো ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। মাওয়াহিব রব্বানিয়া কিতাব থেকে পড়তেছি। इरशाद फरमाया कि अल्लाह ताला ने अपने औलिया की चाल तक को कुरान पाक में नाजिल फरमाया कि यमशून अलल अर्दि हौना, मेरे ख़ास बंदे ज़मीन पर तवाज़ु के साथ चलते हैं। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা নিজের আউলিয়াদের চলাফেরাকে পর্যন্ত কোরআন শরীফে নাজিল করেছেন, ইয়ামশু হাঁটা চলাকে কোরআনে পাকে নাজিল করেছেন। ইয়ামশুন আলাল আরদি হাওনা, আমার বিশেষ বান্দারা জমিনের উপরে বিনয়ের সাথে চলেন। क्या ये अल्लाह ताला की अपने बंदों से मोहब्बत की दलील नहीं है? এটা কি আল্লাহ তাআলার নিজের খাস বান্দাদের প্রতি মোহব্বতের দলিল নয়? जिसको अपने बेटे से बहुत मोहब्बत होती है वो कहता है कि देखो हमारा बेटा कैसे चलता है। যার নিজের সন্তানের সাথে অনেক মহব্বত হয় সে বলে দেখো আমার সন্তান কেমন চলে, হাঁটাচলা করে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, इस पूरी सूरा में अल्लाह ताला ने अपने बंदू की रफ्तार, गुफ्तार, किरदार और अतवार को बयान फरमाया है, जो बंदू से अल्लाह ताला की इंतहाई मोहब्बत की दलील है। এই পূর্ণ সূরার মধ্যে আল্লাহ তাআলা নিজের খাস বান্দাদের হাঁটা চলা, কথাবার্তা বলা, আচার আচরণ, তার অবস্থাদি বর্ণনা করেছেন, যা বান্দাদের সাথে আল্লাহ পাকের অত্যন্ত মহব্বতের প্রমাণ এবং দলিল। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালাদের হাঁটা চলা, আচার ব্যবহার, আদা ও আন্দাজ এগুলো শেখার, দেখার, নিজেকে সেইভাবে গড়ার তৌফিক দান করেন।
আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে স্মরণকারী খানকা। হ্যাঁ, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। KhanqahBD এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। KhanqahBD হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, KhanqahBD. এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায়। এটা ডাইরেক্ট শোনা যায় কি, এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69। বাহ বাহ।
যাতে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।